ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর পিরোজপুরের অনেকটাই ফুরফুরে প্রায় আট আঠারো বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে থাকা বিএনপি। দলটির কর্মসূচিতেও কর্মী উপস্থিতি বেড়েছে আগের তুলনায় কয়েক গুণ। বিএনপি নেতাকর্মীরা বলছেন, বিভিন্ন সূত্র ধরে দলে অনুপ্রবেশকারীর সংখ্যা বাড়ছে, এই স্রোত ঠেকানো না গেলে গুনতে হবে মাসুল।
আওয়ামী লীগের টানা ষোলো বছরের শাসনকালে প্রধান প্রতিপক্ষ বিএনপি ছিল অনেকটাই কোণঠাসা। দলীয় কর্মসূচিতে নেতাকর্মীদের উপস্থিতি কম দেখা যেত। বিভিন্ন জেলার মতো একই পরিস্থিতি দেখা যায় পিরোজপুরে। অবশ্য এর জন্য হামলা, মামলা ও পুলিশি বাধাকে দায়ী করেন বিএনপি নেতারা। নেতারা বলছেন, বিভিন্ন বাধা উপেক্ষা করে দলীয় কর্মসূচিতে অংশ নিত বিএনপি ও অঙ্গ সংগঠনগুলো। তবে পাঁচই আগস্ট সরকার পতনের পর রাতারাতি পাল্টে গেছে সেই চিত্র।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমাদের সেন্ট্রাল থেকে নির্দেশনা আছে, এই মুহূর্তে দলে কোথাও থেকে কোনো অন্য অনুপ্রবেশকারী না দলে ঢুকতে পারে এবং এই অনুপ্রবেশকারীরা আজকে দেশে বিশৃঙ্খলা তৈরি করতেছে।
আমরা নিঃশ্বাস নিতে পারতে আছি, আমাকে দম বন্ধ হয়ে গেছিল জেল খাটতে খাটতে, ঠিক আছে, এমন একটা সময় এসে গেছিল।
তবে অনেকেই বলছেন, বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনে ঢুকে পড়েছে সুযোগ সন্ধানীরা। ত্যাগীদের মূল্যায়ন না করলে পরবর্তীতে খেসারত দিতে হবে।
এখন দেখা যাচ্ছে যে কিছু হাইব্রিড মানে বিএনপি যারা দলের সাথে কোনোভাবে সম্পৃক্ত ছিল না, অন্য দল থেকে বিএনপিতে আসার এবং বিএনপির নাম ভাঙাইয়া বিভিন্ন নাশকতা ও ন্যাক্কারজনক ঘটনা ঘটার।
দলে অনুপ্রবেশ ঠেকাতে কেন্দ্রের কঠোর নির্দেশনা করছে জেলা বিএনপি।
শীর্ষ সন্ত্রাসীরা কারো আত্মীয়তার সূত্র ধরে অথবা অন্যভাবে অনুপ্রবেশ করার চেষ্টা করেছে। এ কারণে আমাদের কেন্দ্র এত বিপদের মধ্যে একটি আদেশ জারি করেছে যে বিএনপিতে জয়েন্ট করার কোনো কায়দা নাই।
অনুপ্রবেশ ঠেকানোর পাশাপাশি পরীক্ষিত নেতাকর্মীদের নিয়ে জেলায় বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল ইউনিটে পূর্ণাঙ্গ কমিটি গঠনের দাবি তৃণমূলের। D B C news desk.